আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে পবিত্র জুমার দিন, আজকে হচ্ছে 17 তারিখ এবং এই মাসের শেষের দিকে হচ্ছে আমাদের এই বিশ্ব ইজতেমা। এবারকার ইনশাআল্লাহ একটাই ইজতেমা হবে। আর আজকে আমরা আজকের দিন আসছি 17 তারিখ, আজকে আসছি আমরা ইজতেমার ময়দানে কাজ করার জন্য। একদিন আসলে আমরা কি কি কাজ করব সেটা আজকে আপনাদেরকে আসলে আমরা দেখাবো, অবশ্যই দেখাবো যে আমরা কি কি কাজ করি। চলুন আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাইতে থাকি। সো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে উপভোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকেন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আমরা কি কি কাজ করব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির,
এখন আমরা স্টেজটা দেখাও, এই যে স্টেজের আমরা উপর থেকে এখন আমরা তাঁবুটা আমরা উপরের দিকে ফিট করার চেষ্টা করবো। আমরা ইনশাল্লাহ সবাই মেহনত করতেছি, সবাই কাজ করতেছি। ভিডিওটা উপভোগ করবেন এবং দেখেন চারিদিকে খুব সুন্দর, খুব সুন্দর ভিউ হয়েছে এবং এখানে আসলে এখনো হাজার হাজার মানুষ কাজ করতেছে। আপনারা যারা যারা ইচ্ছুক সবাই ইনশাল্লাহ আসবেন। যুবক হিসেবে আমরা যদি কাজ না করি তাহলে কে করবে ভাই? মুরব্বীদের দ্বারা এগুলো সম্ভব না, যুবকদের দ্বারাই সম্ভব। তো আপনারা দ্রুত আসুন এবং এই মাঠে অনেক হাজার হাজার মানুষ আছে, সবাই আসলে কাজ করতেছে। আপনারা কাজে সবাই অ্যাক্টিভ হন।
কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা স্টেজের ভিতরে কাজ করতেছি। স্টেজের এখান থেকে উপরে আমরা এই তিরপালটা এদিকে আনলাম। আশেপাশে দেখেন চারিদিকে কিন্তু টুকটাক অনেক কাজ চলতেছে। আসলে ইজতেমার ময়দানে আসলে আইসা খুবই খুশি আমরা এভাবে কাজ করতে পেরে এবং হাজার হাজার মুসল্লি দেখতে পেরে আমরা আসলে অনেক খুশি। সবাই সবাই কাজ করতেছে, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা ইজতেমার ময়দানে কাজ করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
ইনশাআল্লাহ তারিখে 31 তারিখ ইনশাআল্লাহ 30 তারিখ রাত্রে রওনা দেব এবং 3 দিনের জন্য আমরা এই বিশ্ব ইজতেমা আমরা সকল মুসল্লি ভাইকে নিয়ে আমরা এখানে উদযাপন করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং দেশ দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন সকলকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা প্লে করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা উপভোগ করতে থাকেন যে আমরা আরও কি কি কাজ করতেছি, সবাই দেখবেন মনোযোগ সহকারে
নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কে হয়ে আমার আল্লাহ, আমাকে কাছে।
আচ্ছা ভাই, আপনারা যে এত দূর থেকে আসছেন, কড়াইল থেকে, বনানী কড়াইল থেকে ইজতেমার মাঠে কাজ করার জন্য, আপনাদের কাছে কেমন ফিল হইতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আমরা যেন এই বিশ্ব ইজতেমার মধ্যে আসতে পেরেছি, কিছু দিনের কাজ করতে পারছি, এই জন্য আমাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রাজা খায়ের, আল্লাহ পাক এই বিশ্ব ইজতেমাকে কবুল করুক এবং কি এই বিশ্ব ইজতেমা থেকে সারা দুনিয়ার মাঝে আনাচে কানাচে দিনের দাওয়াত পৌঁছে যাবে এবং কি দিনের জামাত এই ইজতেমার ময়দান থেকে লক্ষ লক্ষ এক হাজার হাজার জামাত আল্লাহ রাস্তা বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
ভিউয়ার্স, আমরা দেখতে পারতেছেন টুকটাক অনেকটুক কাজ কমপ্লিট করলাম। আপনারা দেখতেই পারছেন যে আমরা কি কি সূত্রে কাজ করছি। সুই দিয়ে এখানে সেলাই করা লাগছে, যে যে গ্যাপগুলো ছিল আমরা সেলাই করছি। এবং আমরা এখন নামাজের সময় দিতেছে, আজান দিয়ে দিছে। সো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন নামাজের প্রস্তুতি নেব। তো আমাদের মাঝে আমাদের ভাই আছে একজন, তিনি একটু কথা বলবেন আমার ইজতেমার বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা সকলে জানেন আমাদের ঐতিহ্যবাহী ইজতেমার ময়দানের কারুকার্য প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। তো আমরা সকাল থেকে অর্ধ দুপুর পর্যন্ত আমাদের উপরে ছাউনি বাঁশগাড়া থেকে শুরু করে আমরা যথেষ্ট পরিমাণ করেছি। আলহামদুলিল্লাহ আমাদের মাঠের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, 3 অংশের 2 অংশ বাকি আছে এখনো। তা আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের কারুকার্য শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আমাদের পরিশ্রমে। তো আমাদের ইজতেমাটা শুরু হতে যাচ্ছে 31শে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের 1 এবং 2 তারিখে আমাদের এই ইজতেমা চলতে থাকবে। তো আপনাদের সবাইকে আমরা আহ্বান এবং দাওয়াতের মাধ্যমে আগ্রহ এবং উৎফুল্ল করে তুলছি। আপনারা সবাই যার যার নিয়ন্ত্রণ থেকে প্রস্তুতি নিয়ে চলে আসবেন আমাদের ইজতেমার ময়দানে এবং সবাইকে দাওয়াত দিবেন, যাতে করে সবাই দিনের এলেম এখান থেকে কিছু নিতে পারে এবং আখিরাতের কিছু উপার্জিত আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হতে পারে। সবাইকে মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের বড় ভাই কি বলছে, আসলে খুব চমৎকার কথা বললেন আমার বড় ভাই। তো এখানে আসলে এই ময়দানটা হচ্ছে হেদায়েতের ময়দান। আল্লাহ তাআলা যাকে যখন হেদায়েত করে সে তখনই হেদায়েত প্রাপ্ত হয় এবং দিনের লাইনে কাজ করতে সক্ষম হয়। তো ভাই, আমরা হচ্ছি যুবক বয়সের ছেলেপেলে, যুবক বয়সের ছেলেপেলে যদি এই জেনারেশনে এখন যদি না আর কি দাঁড়ায়, তাহলে আসলে কোনো কিছু মানে করা যায় না। যুবক পোলাপান যেখানে দেখবেন, এই যে এখন আমরা মাঠে দেখতেছি হাজার হাজার যুবক ভাই, ঠিক আছে, এই যুবক ভাইদের কারণে কিন্তু এতটুকু কাজ কিন্তু সফলতা হয়েছে, ইনশাল্লাহ সামনে আরো হবে। যুবক ভাই যারা আছে দয়া করে তারা সবাই একটু জাগ্রত হবেন দিনের কাজের জন্য, আল্লাহর কাজে, আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমরা এই জমিনের ভিতরে একমাত্র সৃষ্টি করছে। আমরা মেহনত করবো শুধু একমাত্র উপর আল্লাহর জন্য। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইজতেমায় ইনশাল্লাহ সবার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন, সবার জন্য ইনশাল্লাহ দাওয়াত রইল। ভিডিওটা যারা যারা দেখছেন শেষ পর্যন্ত সবাইকে মন থেকে অন্তরস্থল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সালাম দিয়ে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।